হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শারমিন ব্লগসে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার এই ছোট্ট ব্লগে আজকে আপনাদের সাথে শেয়ার করব কি কি করেছি। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমার ভাই আজকে একটু লং জার্নিতে যাচ্ছে। সো যেহেতু রমজান মাস, তাকে তো আর এমনি এমনি যেতে দেওয়া যায় না। আমার ভাই তেমন একটা বড় হয়নি, ছোট। সো ও ট্রেন থেকে নেমে যে ইফতার করবে বা কোথায় ইফতার করবে, কি কেনাকাটা করবে, আমি চাচ্ছিলাম না কোনো রিস্ক নিতে, যেহেতু লং জার্নি। এখান থেকে অবধি পঞ্চগড়, আপনারা অনেকেই চেনেন পঞ্চগড়, অনেকেও কুষ্টিয়াও চেনেন। সো অনেকটা লং জার্নি, প্রায় সাত থেকে পাঁচ ঘন্টার মতো জার্নি। তাই আমি সকাল সকাল ঘুম থেকেই উঠে ভাবলাম যে ওর জন্য কিছু রান্না করে দিতে হবে। আম্মু রুটি তৈরি করে দিল। অনেকে ভাববেন এই রুটি, এই রুটিটা মানে হচ্ছে যে তালের রুটি। এই সিজনের সময় তালের রুটি অনেকের কাছেই মনে হতে পারে যে এই সময় তাল কোথায় পেলো। এটা আম্মু সংরক্ষণ করে রেখেছিল ডিপ ফ্রিজে। আম্মু আবার পিঠা বানানোর বা অন্য কোনো কাজে খুব বেশি এক্সপার্ট। সো ম্যাক্সিমাম সময়ই আম্মু পিঠা তৈরি করে। তো ভাবলাম যে ওদের জন্য একটু পিঠা তৈরি করে দিই, ইফতারের পর হয়তো একটু খাবে। এখন হচ্ছে আমার চাচাতো ভাই, এটা আমার চাচাতো ভাইকে বললাম যে দেখো আমার ভাই তো একাই যাবে, সো তুমিও যাও তার সাথে, একটু ঘোরাঘুরিও হবে, প্লাস সব দেখাশোনাও হবে। আমার ভাইকে আমি একা একা কোথাও পাঠাতে চাই না, সে ততটা মানে চালাক না, মানে চালাক বলতে অতটাও চালাক না, বাট চালাক, মানে কোথাও একা একা যেতে পারে না তেমন, ওর সব কিছুতেই তেমন বোঝে না। তাই আমার চাচাতো ভাই সাথে যাচ্ছে। আমার চাচাতো ভাইকে বললাম যে ও আমাকে একটু ভিডিও করে দেখ, তুমি হচ্ছে আমাকে একটু হেল্প করো। তো বেগ নিয়ে ধরলো, আমি সব কিছু সুন্দর করে গুছিয়ে দিলাম। দেখলাম হচ্ছে না, তারপরে নেক্সট আবারও ভালো করে গুছিয়ে দিলাম। গুছিয়ে বললাম যে আমি তোমাদের জন্য শরবত করে দিয়েছি, বাজার থেকে কোনো কিছু কেনাকাটা করতে হবে না। যেহেতু ট্রেন থামবে পাঁচ মিনিট, মনে হবে ট্রেন থামবে পাঁচ মিনিট, পাঁচ মিনিটের ভেতর ওরা নামবে, কি কেনাকাটা করবে, কোথায় খাবে, এভরিথিং চিন্তা করে আমি ভাবলাম যে না থাক, আমি সব কিছু তৈরি করে দিই। এই তো যেহেতু সকাল নয়টার ট্রেন ছিল তাই তাড়াহুড়া করে চলে এলাম। ওরা দুজনে আবার ভিডিও টিডিও করতেছে, ছবি তুলতেছে ট্রেনে আসার আগ পর্যন্ত। ভাবলাম যে আমিও একটা ভিডিও করে নিই, দেন আপনাদের সাথে এটা শেয়ার করা হবে। রেল স্টেশনে যাই দেখলাম ও আল্লাহ, এত বেশি ভিড়, প্রচুর প্রচুর ভিড়। এই ট্রেনটা ছিল খুলনার দিকে যাচ্ছে।
মেবি এটা ঢাকা থেকে এসেছে বা অন্য কোথাও থেকে এসেছে, আমি সঠিকটা জানতাম না। তো এটা খুলনার দিকে যাচ্ছে। এই ট্রেনটা আমার ভাইয়ের ছিল না। ভাইয়ের ট্রেন দেখলাম যে সাড়ে নটায় না সাড়ে দশটার দিকে হবে। সো এক ঘন্টা কী করব, ভাবলাম একটু ভিডিও করে নিই। এত বেশি অনেক মানুষ ছিল, তাই তেমন ভালোভাবে ভিডিও করতে পারিনি। যতটুকু করেছি এতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাল্লাহ নেক্সট টাইম গেলে আরও সুন্দর করে ভিডিও করবো। রেল স্টেশনটা অনেক সুন্দর ছিল। আশা করি আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। অ্যান্ড দেখলাম যে মামা আছে সামনে দাঁড়িয়ে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র নিয়ে, তাই ভাবলাম ওনার সাথেও একটু লাস্টের দিকে গিয়ে ভিডিওটা আমি নিয়ে নিই। দেখেন কেমনভাবে তাকাচ্ছে, মনে হচ্ছে একটু মুখে হাসি নেই। আমাকে দেখে হয়তো খুশি হয়নি, তাই না?